সারা দেশে ঘুম নাই, মানুষেরও ঘুম নাই, আমারও ঘুম নাই।
জুম্মার দিন গোসলটা করে নামাজটা করে আই গিয়া।
হে
কে রেডি সাতা ওরা সেরান কইতে আইতা কাজ কাম নাই বা উতরা মাউতরা বলাই তুই যা যাই গিয়া নামাজ পড়ি গিয়া। মাসের প্রথম রোজা জুম্মা পড়ে আইলাম, যাই বাড়িতে যাই ইফতারি টিফতারি বাউ করি গিয়া।
একটু আগে যে ছেলেটা দেখছিলাম এটা না?
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাড়ি কই তোমার?
তো ঢাকা থেকে আসছি, আমার বাড়ি এখানেই, এই বাইটকান্দিতেই আছি।
রোজা রাখছো আজকে? দেখলাম যে কি খাইতেছ।
না, আজকে উঠতে পারিনি তো, তাই থাকতে পারিনি।
রোজা রমজানের দিন একটু আগে দেখলাম যে নাচতে নাচতে আইলা এই রাস্তা দিয়া, আবার দেখি এনে বইবে খাইতে আসো। মাসের প্রথম রোজা রাখতে তো পারতা নাকি?
না, আজকে রাখতে পারি নাই।
যে আবার খাইতেছে। রোজা তো আমি রাখছি নাকি তুমি না রাখলা? আমি তো রোজা রাখছি, তুমি আমার সামনে খাও কেন মেয়ে? এখানে বইবে খাওয়া খাই নাই, যাও বাসা যাও খাও,
হালাইছে আর খাই না।
যাও বাসা যাও।
জি।